দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা ফার্স্ট জেনের ল্যাপটপ, আর এই ল্যাপটপে আমি Windows 11 রান করেছি। তার মানে বুঝতেই পারতেছেন আপনার ডিভাইস যতই লো কনফিগারেশনের হোক না কেন আপনি কিন্তু Windows 11 দিতে পারবেন। এখন সেটা কিভাবে, এটাই আমি আজকে ফুল প্রসেস দেখাবো। 11 কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ এবং ডেস্কটপে ইনস্টল করা যাবে। এটা কিন্তু নর্মালি আমরা দেখে থাকি যে অনেকগুলো বিষয় লাগে, অনেক কিছু লাগে, অনেক প্রসেসর, হার্ডওয়্যার এগুলোর রিকোয়ারমেন্ট থাকে, বাট কোনো রিকোয়ারমেন্ট লাগবে না। জাস্ট আমার এই প্রসেসটা আপনি যদি ফলো করেন। দেখেন আপনি দেখতেই পাচ্ছেন আমার এই ল্যাপটপটা প্রচুর ওল্ড, মানে একবারে ফার্স্ট জেনের। দেখতেই পাচ্ছেন i5 M520, মানে ফার্স্ট জেন, একবারে প্রথম জেনারেশন, সেই প্রথম জেনারেশন, i3 প্রথম জেনারেশন হইলেও কোনো সমস্যা নাই। সো এই ল্যাপটপটাতে আমি কিভাবে Windows 11 রান করব, সর্বপ্রথম আমি দেখাচ্ছি। এই ফাইলটা আমি রান করব। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে Windows 11-এর ফাইলটা ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনো ফাইল, আমি বলবো যে কোনো ফাইল আপনি ডাউনলোড দিবেন। দেওয়ার পর সেই ফাইলটাকে আপনারা একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে রান করবেন। আমি সেই অ্যাপ্লিকেশনটা যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু খুব ইজিলি এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড দিতে পারবেন। সেটা হচ্ছে রুফস। রুফস এই অ্যাপসটা আপনারা যে কোনো জায়গা থেকে ডাউনলোড দিতে পারবেন। এটা কিন্তু ফ্রি একটা সফটওয়্যার, মাত্র 3 থেকে 4 MB একটা সফটওয়্যার। ডিভাইস, এখানে কিন্তু আপনার পেন ড্রাইভ সিলেক্ট করতে হবে। তো পেন ড্রাইভটা এখানে সিলেক্ট করে নিই। এই যে সিলেক্টে গেলাম, যার পরে ফাইলে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম, চলে আসলো। এখন ফাইলটা তো চলে আসলো। এখানে একটা জিনিসই গুরুত্বপূর্ণ, পার্টিশন সেমসটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আপনার যে ডিভাইস, ল্যাপটপ হোক বা ডেস্কটপ, সেটাতে পার্টিশন সেমসটা কী আছে সেটা কিন্তু আপনার জানতে হবে। এর জন্য যাবেন আপনার উইন্ডোজ ম্যানেজারে যাবেন। ম্যানেজে যাচ্ছি আমি, ম্যানেজ থেকে ডেস্ক ম্যানেজমেন্ট এখানে যাবেন। যাওয়ার পর সি ড্রাইভ যেটা আর কি, ওইটাতে আপনি এমনি রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর পার্টিশনে যাবেন। পার্টিশনে আসার পর এখান থেকে ভলিউমসে যাবেন। ভলিউমসে যাওয়ার পর কিন্তু মাস্টার বুট রেকর্ড MBR, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখাচ্ছে যে এটা MBR, ঠিক আছে। তো এটা আমার জানা হয়ে গেল যে এটা হচ্ছে MBR। আমি এখন এগুলো ক্লোজ করে দিব। তো এখানে কিন্তু জিপিটি আছে, জিপিটি থেকে আমি MBR দেবো এখন। তো আর কোনো কিছু করার প্রয়োজন নাই, জাস্ট স্টার্ট দিলেই এখন কিন্তু হয়ে যাবে। এখানে কিছু বিষয়, এখানে সিকিউরিটি হিজিবিজি এগুলো লেখা আছে, এগুলো জাস্ট আপনি ওকে করে দিবেন। তারপর আপনি আপনার যে উইন্ডোজের যে কিছু মডিফিকেশন আপনি চাইলে এখান থেকে করতে পারেন, যে এখানে যে রিকোয়ারমেন্ট ওরা চাইছে সেই রিকোয়ারমেন্টটাও রিমুভ করে দিবেন। তারপরে remove requirement any online Microsoft account, এগুলো সব কিছু রিমুভ করে দেবেন আপনি। আমি জাস্ট এটা বললাম যে create a local account with my user name, আপনারা চাইলে এটা ডিসএগ্রি করতে পারেন, এটা আনচেক করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন ওকে ক্লিক করব।
দেন আবার ওকে ক্লিক করব। এটা কিন্তু এখন কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এটা কিন্তু এখন খুব সুন্দরভাবে কনভার্ট হবে। তো কনভার্ট হইতে সময় লাগবে। দেখা যাচ্ছে যে যদি আপনার পিসিটা যদি অনেক ওল্ড হয় 20-30 মিনিটও সময় লাগতে পারে। তো ততক্ষণ আপনার অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার ফাইলটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে যাওয়ার পর আপনি জাস্ট এই ফাইলটাকে ক্লোজ করে দিবেন। তো এখন আমার পেন ড্রাইভটা রেডি হয়ে গেছে। এখন আমার কি কাজ, আপনারা চাইলে রিস্টার্টও মারতে পারেন। তো আমি রিস্টার্ট মারছি। তো রিস্টার্ট মারার পর এখানে কিছু সাজেস্টেড কিওয়ার্ড আসবে। আমারটাতে আসছে হচ্ছে F12, দেখতে পাচ্ছেন বুট ম্যানেজার। তো এই বুট ম্যানেজারে আমি F12-এ ক্লিক করলাম। আমার যেহেতু পেন ড্রাইভ, তো সেক্ষেত্রে আমার USB select করতে হবে। তো 6 নম্বরে USB আছে, এর জন্য আমি এখন USB select করলাম। যে ফাইলটা আছে এটা ইউএসবিতে আছে, তো আমি ইউএসবিটাকে এন্টার করতেছি, USB। তো এখান থেকে যে কোনো একটা কি, কিবোর্ড থেকে যে কোনো একটা কি টিপ দিতে বলছে, আমি দিলাম। এখন কিন্তু এই লোগোটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু Windows 11। তো Windows 11-এর লোগোটা কিন্তু এখানে শো করছে, তার মানে বোঝাই যাচ্ছে যে Windows 11 এখন রান হবে। এই দেখেন এখানে কিন্তু Windows 11-এর যে লোডিং ডিজাইন সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো চলে আসলো Windows 11 setup. তো আমি এটাকে নেক্সট করে দেব, এটাকে ক্লিক করে দেবেন চেকমার্ক, যে আগে যা সেটিংস ছিল এবং ফাইল ছিল ওগুলো ডিলিট হয়ে যাবে। ওকে, কোনো সমস্যা নেই। তারপর নেক্সট, এখানে কি চাচ্ছে automatically, I don't have product key, click করলাম। তো আমি Windows 11 Pro দিব, আপনারা সেটা সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু রান হচ্ছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। সো ফরম্যাট পার্টিশন এটা দিলে ভালো হয়। আমার পার্টিশনটা ফরম্যাট হয়ে গেল। এটা কিন্তু আপনার সি ড্রাইভটা, আমার এটা সি ড্রাইভ, যার কারণে এটাতে আগে যে ফাইল ছিল এটা এখন ফ্রি হয়ে গেল সম্পূর্ণ। এখন আমি এটাতেই Windows 11টা রান করাবো।
জাস্ট এখন ইনস্টল ক্লিক করলেই Windows 11 কিন্তু রান হওয়া শুরু হয়ে যাবে। তারপর এরকম privacy, just next next accept করলেই হয়ে গেল, চলে আসলো Windows 11। Windows 11 কিন্তু রান হয়ে গেল, দেখতে পাচ্ছেন ইউজার নেম সহ চলে আসছে।